যে যেরকম ভাবছে সেরকম ভাবুক, আর আমার মনে হয় টাইম will speak. যা যা।
এবার নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী soumitrisha। সাম্প্রতিক সৌমিতৃষাকে হঠাৎ বউ সাজে দেখে তাকে নিয়ে বেশ কিছু প্রশ্ন করেন সাংবাদিকেরা। কিন্তু soumitrisha এই সকল প্রশ্নের জবাব না দিয়ে তিনি শুধু বলেন, কে কে ভাবছে ভাবুক। এখনও তার বিয়ে নিয়ে সকলের মনের প্রশ্নকে যেন প্রশ্নই রেখে দিলেন এই অভিনেত্রী। তবে soumitrisha বিয়ে নিয়ে এও বলেন, যদি এরকম কিছু হতো তাহলে আমি অবশ্যই তোমাদের জানাতাম। তবে হঠাৎ তার বউয়ের সাজে লাইভে আসার কারণ কি, এ প্রশ্নই যেন সকলের মনে। তবে বর্তমানে সব ছেড়ে পুরোপুরি কাজে মন দিয়েছেন এই অভিনেত্রী। জানা যায় আবারও নতুন সিনেমায় কাজ করতে যাচ্ছেন তিনি। এবার নাকি সৌরভের নায়িকা হয়ে ভক্তদের ধরা দিতে চলেছেন তিনি। অলরেডি তার নতুন সিনেমার কাজও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, অভিনেত্রী সৌমিতৃষাকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।